আমৃত্যু ভালোবাসি তোকে সিজন ৩, পর্ব ২। লেখিকা ইসরাত জাহান। গল্প পাঠে আমি অরোরা ইসলাম। রাতের মিষ্টি হাওয়া, বারান্দার কোণে দাঁড়িয়ে থাকা মেঘ, তার হাতের কাপ থেকে ভাপ ওঠা চা, চোখে স্বপ্নের আলো। মেঘ মনে মনে হাসল, এই বাড়ি, এই সংসার, এই মানুষগুলো আমার পৃথিবী। আবির পেছন থেকে এসে মেঘের কাঁধে হাত রাখল। কি ভাবছো আহিয়ার আম্মু? মেঘ চমকে তাকিয়ে মৃদু হেসে বলল, ভাবছিলাম এই ছোট্ট ছোট্ট সুখগুলো সুন্দর, মুহূর্তগুলো একসময় স্মৃতি হয়ে থাকবে। এভাবে যেন সংসার, ছেলে মেয়েদের আগলে রাখতে পারি সারা জীবন। আবির বলল, তুমি পারবে আহিয়ার আম্মু, এত বছর ধরে তুমি তো আগলে রেখেছো পরিবারটাকে। মেঘ বলল, তুমি আছো বলেই আমি সাহস পাই, এভাবে থেকো তুমি সারা জীবন। আবির মুগ্ধ চোখে মেঘের দিকে তাকালো। আমি তো তোমারই আছি, আমৃত্যু তোমারই থাকবো কাদম্বিনী। মেঘ মৃদু হাসল, তোমার হাসিটা আমার সকাল, দুপুর, রাত। মেঘ লজ্জা পেয়ে চোখ নামিয়ে নিল। ওরা দুজনে একসাথে চা খেতে খেতে দূরের আলো দেখল। নিচ থেকে আহিয়া চিৎকার করে ডাকল, পাপা, মাম্মা, নিচে এসো, আমরা গল্প বলবো। রাতে খাওয়া দাওয়া শেষ করে সবাই ড্রয়িং রুমে বসে আড্ডা দিচ্ছিল পরিবারের সবাই। মেঘ হেসে বলল, চলো নামি। নিচে নামতে দেখা গেল আহিয়ান, আহিয়া, ত্রিধা বসে আছে। তাদের মধ্যে বই আর খাতা ছড়িয়ে আছে। তানভীর আর বর্ণা তাদের পাশে বসে গল্প শোনাচ্ছে। মোজাম্মেল খান আর আলী আহমদ খান আরাম চেয়ারে নিয়ে বসে আছেন আর মাঝে মাঝে হাসছেন নাতি নাতনিদের দুষ্টুমিতে। মেঘ এসে বসতে আহিয়া দৌড়ে এসে মেঘের কোলে বসে বলল, মাম্মা, আজকে গল্প শোনাবে না? মেঘ মাথায় হাত বুলিয়ে বলল, কি গল্প শুনতে চাও? আহিয়ান হেসে বলল, পাপা আর মাম্মার প্রেমের গল্প শুনতে চাই। মেঘ হেসে ফেলল। আবির কাশির অভিনয় করে পরিস্থিতি সামাল দিতে চাই। সবাই কেসে ওঠে। ত্রিধা চিৎকার করে বলে, আমিও শুনতে চাই বড় আম্মু। আবির মুচকি হেসে বলল, তোমাদের বড় হলে সব বলবো। আহিয়া বায়না ধরে বলল, না, এখন শুনতে চাই। তানভীর পাশ থেকে মজা করে বলে, শোনাও ভাইয়া, এই প্রজন্ম না শিখলে ভালোবাসা টিকবে না। আবির তাকিয়ে হাসল মেঘের দিকে। মেঘ বলল, তোমাদের পাপা একদম রাগী ছিল, তবুও খুব যত্নশীল ছিল। আবির হেসে বলল, তোমাদের মাম্মা অনেক আবদার করত, আর আমি না করতে পারতাম না। আহিয়ান বলল, পাপা, আমি বড় হয়ে মাম্মার মতো মেয়ে বিয়ে করব। আবির মৃদু হাসল। ত্রিধা বলল, না আহিয়ান ভাই, তুমি আমাকে ছাড়া কারো সাথে বিয়ে করতে পারবা না। সবাই হেসে উঠল। মোজাম্মেল খান বললেন, দেখো, এখনই শুরু হয়ে গেছে এদের ভালোবাসা অধিকার।
আলী আহমদ খানও হেসে উঠে বললেন, দেখতে হবে না কার ছেলে মেয়ে? আবির মেঘ মা বাবাদের কথা শুনে মাথা নিচু করে মৃদু হাসতে লাগল। সকলের মুখে প্রশান্তির হাসি। সেই মুহূর্তে রাকিবের ফোন এলো। ভাই, কাল সকালে তাড়াতাড়ি চলে আসিস, মিটিং আছে, তোর জন্যই বসে থাকি। আবির রেগে বলল, তুই ঠিক কবে সময় পেলি কল করার? রাকিব হাসতে হাসতে বলল, তোর রোমান্সে ব্যাঘাত ঘটাতে পেরে শান্তি লাগছে। আবির ফোন কেটে দিয়ে বলল, তোর একদিন কি আমার একদিন, তোকে সামনে পাই, তারপর মজা দেখাবো, তোর শান্তির 12টা বাজাবো। এভাবে কেটে গেল সপ্তাহ খানেক। আকলিমা খান চলে এসেছে ভাইয়ের বাসা থেকে। ইকবাল খানও কাল রাতে বিজনেসের কাজ শেষ করে বাসায় এসেছে। রাতে আবির তানভীরের সাথে আলোচনা করেছে কোথায় কি করতে হবে, বিজনেস সম্পর্কিত সমস্ত আলোচনা। পরের দিন সকাল, শুক্রবারের সকাল। আজকে ফ্যামিলি ট্যুরের দিন। সবাই মিলে ঠিক করেছে দূরে কোথাও ঘুরতে আসবে, নিজেদের সময় দেবে। বিজনেসের চাপ, ছেলে মেয়েদের পড়াশোনা সব মিলিয়ে কোথাও যাওয়া হয় না। তাই সবাই মিলে সিদ্ধান্ত নিয়েছে রাঙামাটি যাবে পাহাড় ঘুরতে। আলী আহমদ খান, মালিহা খান এদের আপত্তি থাকলেও নাতি নাতনিদের আবদারের কাছে কিছুই না। তাই আহিয়া, ত্রিধা, আহিয়ান সকালে উঠে পাপা মাম্মা ঘুরতে যাব বলে চিৎকার করছে। মেঘ আর বর্ণা রান্নাঘরে টিফিন রেডি করছে। তানভীর গাড়িতে সকল জিনিসপত্র গুছিয়ে তুলছে। আবির চুল ঠিক করতে করতে সিঁড়ি দিয়ে নিচে নামছে। আবিরের পরনে সাদা শার্ট, হাতে ঘড়ি, সানগ্লাস চোখে। আবিরের দিকে চোখ পড়তেই মেঘ তাকিয়ে আছে আবেগ ভরা চোখ নিয়ে। নতুন করে প্রেমে পড়ছে মেঘ সেই পুরনো দিনের মতো। আবিরও কম যায় না, সেও মেঘকে দেখে নতুন করে প্রেমে পড়ছে। মেঘের পরনে নীল শাড়ি, চুলগুলো আধখোপা করে হালকা মেকআপ, যেন একটা নীল প্রজাপতি। দুজনের চোখাচোখি হতেই মৃদু হেসে চোখ সরিয়ে নেয়। পাশে থেকে বর্ণা মেঘকে হালকা ধাক্কা দিয়ে বলে ওঠে, নতুন করে প্রেমে হাবুডুবু খাচ্ছিস নাকি? মেঘ মুচকি হেসে চলে আসে। আবির মেঘের পাশে দিয়ে যেতে যেতে বলে ওঠে, ম্যাডাম, এত সুন্দর করে সাজলে তো নিজেকে সামলানো কঠিন হয়ে যাচ্ছে, বলেই চলে যায়। মোজাম্মেল খান আর আলী আহমদ খান হেসে বলছে, এই বয়সে এসে নাতি নাতনিদের সাথে ঘুরতে যাব ভাবিনি। মেঘ বর্ণা মিলে বাচ্চাদের কাপড় পরিয়ে রেডি করিয়ে দিয়েছে অনেক আগেই। তারা সারা ঘর খুশিতে দৌড়াদৌড়ি করছে। আহিয়া রঙিন ফ্রক পরে নাচছে। ত্রিধা ব্যাগ কাঁধে নিয়ে দেখছে কিভাবে নিলে সুন্দর লাগবে। আহিয়ার নতুন চশমা পরে বলছে, আমি পাপার মতো দেখাচ্ছি না? সবাই হেসে উঠল। দুইটা গাড়ি রওনা দিল রাঙামাটির উদ্দেশ্যে। রাস্তার পাশে সাদা মেঘ ভাসছে, দূরে সবুজ পাহাড়, হাওয়া ভরে আছে তাজা গন্ধ।
আবির গাড়ি চালাচ্ছে, পাশে মেঘ, তানভীর আর বর্ণা পেছনের গাড়িতে। গাড়িতে তুমি আছো হৃদয়ের ভেতর গান বাজছে। মেঘ হেসে আবিরের দিকে তাকালো। আবির এক হাত বাড়িয়ে মেঘের হাত ধরল। মেঘ বলল, তুমি আছো বলেই সব সহজ মনে হয়। আবির হেসে বলল, তুমি না থাকলে কিছুই সহজ হতো না মেঘ। রাঙামাটির দুপুর। রাঙামাটি পৌঁছে সবাই হোটেলের রুমে ঢুকল। ছেলেমেয়েরা পাগলের মতো দৌড়াদৌড়ি করছে। মেঘ আর বর্ণা ব্যাগ গোছাচ্ছে। তানভীর বাইরে বের হয়ে হোটেলের লেকের পাশে দাঁড়িয়ে বলল, কতদিন পর নিজের জন্য নিঃশ্বাস নিচ্ছি। আবির এসে কাঁধে হাত রাখল, পরিবারের জন্য সময় দেওয়াই আসল সুখ। মেঘ বর্ণার পাশে এসে বলল, চলো খেতে বসি। সকলে খাওয়া দাওয়া শেষ করে যার যার রুমে গিয়ে বিশ্রাম নিল। বিকেলে নৌকা ভ্রমণ করার উদ্দেশ্যে বের হলো। সবাই মিলে নৌকা ভাড়া করে লেকে ঘুরতে বের হলো। পানি কেটে নৌকা এগোচ্ছে। পাহাড়ের সবুজ ছায়া লেকের পানিতে পড়ছে। আহিয়া মুগ্ধ হয়ে বলল, দেখো পাপা মাম্মা কত সুন্দর না? আবির মেঘের কানে ফিসফিস করে বলল, তোমার কাছে এই প্রকৃতির সৌন্দর্য হার মেনে যায়। মেঘ হেসে তাকালো, তার চোখে আনন্দের জল চিকচিক করছে। তানভীর বর্ণাকে নিয়ে সেলফি তুলছে। আহিয়ান মজা করে ত্রিধাকে পানি ছিটাচ্ছে। ত্রিধা রাগ করে বলল, দেখো আমার জামা ভিজিয়ে দিচ্ছে। আহিয়া পানির শব্দ শুনছে আর প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে ব্যস্ত। ভাই বোনদের দুষ্টুমি দেখে সবাই হেসে উঠল। সন্ধ্যায় প্ল্যান হলো বারবিকিউ খাবে। হোটেলের বাগানে বারবিকিউ পার্টি চলছে। আবির তানভীর গ্রিলের কাছে দাঁড়িয়ে রোদে পোড়া মুরগির টুকরো চা উল্টাচ্ছে। বাচ্চারা দৌড়াচ্ছে, হাসছে, খুনসুটি করছে। মেঘ আর বর্ণা কোল্ড ড্রিঙ্কস দিচ্ছে। মোজাম্মেল খান আর আলী আহমদ খান চেয়ারে বসে হাসি মুখে বলছে, এই দৃশ্যের জন্যই তো এত পরিশ্রম করেছি, এত সুন্দর মুহূর্ত উপভোগ করার জন্য। আবির মেঘ তাকিয়ে আছে, পরিবারের এই মুহূর্তগুলো উপভোগ করছে। সবাই অনেক আনন্দ করছে। আবির মেঘের হাত ধরে বলল, ভালোবাসা মানে একসাথে থাকা, আর আজকের এই দিনে আমাদের সেই ভালোবাসার প্রমাণ। চারপাশে হাসি, আনন্দ, ভালোবাসার গন্ধ। রাতের আকাশে তারা জ্বলছে, তাদের ওপর দিয়ে হাওয়া বয়ে যাচ্ছে। আকাশের নিচে পাহাড়ের আর লেকের মাঝে মেঘ আবিরের ভালোবাসার রং ছড়াচ্ছে।